কিন্তু খেলা খেলা আপনার
অবশেষে আমাদের basing plant set up complete হয়ে গেছে। হপার ইউনিট বসানো শেষ, কি সুন্দর হয়ে গেছে। প্রত্যেকটা হপারে এক একটা সেক্টরে বিভিন্ন রকমের ম্যাটেরিয়ালস থাকবে। সাইলো, বিশাল সাইলো। আমাদের প্রোডাকশনের জন্য ম্যাটেরিয়ালসও চলে আসছে।
তাহলে তাহলে আপনি কইছিলেন, কতদিন কইছিলেন?
আরিফ, কি অবস্থা? আরিফ আমাদের ইঞ্জিনিয়ার আলামিন, আমাদের পেলোডার অপারেটর, হ্যাঁ আজাহার। আরিফ, আরিফ তো এটা সেট আপ করলা, কেমন লাগলো, অনুভূতি কি বলো? তোমার তো এক্সপিরিয়েন্স অনেক বেশি। এদিকে দাঁড়াই, হ্যাঁ বলো।
পাইপ লাগাইছে।
অনেক ভালো লাগলো স্যার, করাতে ভালো লাগলো।
ভালো?
নতুন একটা ইকুপমেন্ট আমাদের কোম্পানিতে জয়েন হলো।
হ্যাঁ সেটাই, আমরা অনেক ভালো কাজ করার জন্য আর কি এটা সেট আপ দিয়েছি, ভালো হবে। এর আগে তো তুমি অনেক বসাইছো না এগুলো?
জি স্যার।
হুম আলামিন কি অবস্থা?
ভালো।
ভালো? এটা তুমি তো এর আগে এরকম সেট আপ দিয়েছো তাই না?
হ্যাঁ, এর আগেও দেওয়া হয়েছে।
বাহ, ঠিক আছে। তো সেই এক্সপিরিয়েন্সের আলোকে খুব তাড়াতাড়ি এটা সেট আপ করতে পেরেছো তোমরা, তাই না? খুব দ্রুত হয়ে গেছে। কয়দিন লেগেছে? চার দিন না পাঁচ দিন?
এই ছয় সাত দিন লাগছে আর কি, কম লাগতো, মাঝখানে একটু কাজ গ্যাপ ছিল।
এটার কাজ গ্যাপ থাকার কারণে দু একদিন বেশি লাগছে। ঠিক আছে, ভালো হয়েছে।